আবারও করোনা আক্রান্ত হয়েছেন ববিতা। কানাডায় ছেলের কাছে যাওয়ার কথা ছিল ববিতার। করোনায় আক্রান্ত হওয়ায় টিকিট বাতিল করতে হয়েছে তাকে। ভর্তি হতে হয়েছিল হাসপাতালে। চিকিৎসা শেষে সম্প্রতি বাসায় ফিরেছেন তিনি। করোনায় আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন থাকার খবর গণমাধ্যমকে জানিয়েছেন তার বোন চম্পা। তিনি জানান, বেশ কয়েকদিন ধরেই শরীরে ব্যথা অনুভব করছিলেন ববিতা। সন্দেহ হলে করোনা টেস্ট করে জানা যায় তার করোনা পজিটিভ। চিকিৎসকের পরামর্শে গত আঠারোই জুলাই তাকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। চার দিন হাসপাতালেই ছিলেন তিনি। করোনা নেগেটিভ হলে চিকিৎসকের পরামর্শে বাসায় ফিরেছেন তিনি। চম্পা বলেন, দেশের সার্বিক অবস্থা স্বাভাবিক নয়। এর মধ্যে আপা করোনায় আক্রান্ত হওয়ায় আমরা ঘাবড়ে যাই। একা মানুষ কিভাবে কি করবে বুঝে উঠতে পারছিলাম না। তারপর বড় আপা ও আমরা মিলে দ্রুত তাকে হাসপাতালে ভর্তির সিদ্ধান্ত নেই। চার দিন হাসপাতালে থাকার পর নেগেটিভ রিপোর্ট আসে। ববিতা আগেও করোনায় আক্রান্ত হয়েছিলেন, তবে এবার একটু বেশি কষ্ট পেয়েছেন। ববিতার ছেলে অনেক বেশ অনেক বছর ধরেই কানাডা প্রবাসী। পড়াশোনা শেষে সেখানেই চাকরি করছেন তিনি। ছেলের সঙ্গে সময় কাটাতে বছরের একটা নির্দিষ্ট সময় সেখানে থাকেন ববিতা। এর মধ্যে তার কানাডায় যাওয়ার কথা ছিল, কিন্তু করোনায় আক্রান্ত হওয়ায় শেষ মুহূর্তে টিকিট বাতিল করতে হয়েছে।